আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA prime time নিউজের সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। নিউ ইয়র্ক সিটির সাবওয়েতে বাড়ছে হামলা, দুশো পঞ্চান্নটির হামলার বেশিরভাগ ভুক্তভোগী পুলিশ। ইরান দিন দিন ইউরেনিয়াম সমৃদ্ধ হচ্ছে, পরমাণু চুক্তিতে ইরানকে আনুষ্ঠানিক প্রস্তাব যুক্তরাষ্ট্রের। জাতীয় পার্টি নিয়ে উত্তপ্ত রংপুর, জাতীয় পার্টি নিষিদ্ধ ও জিএম কাদেরের বিচার দাবি এনসিপির সার্জিস ও গণপরিষদের রাশেদের। শেখ হাসিনার বিচার দেখল পুরো বিশ্ব, গ্রেপ্তারি পরোয়ানা জারি। এ বিচার অতীতের প্রতিশোধ নয় বরং ভবিষ্যতের প্রতিজ্ঞা বললেন চিফ প্রসিকিউটর। আপিল বিভাগের রায়ে নিবন্ধন ফিরে পেল জামায়াত, এক যুগের আইনি লড়াইয়ের সফল অবসান, শুকরিয়া আমির ডাক্তার শফিকের।
I love City Touch. এখানে ঠান্ডা মাথায় করি ব্যাংকিং, জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই টপ নিউজ। চলতি বছর নিউ ইয়র্ক সিটির সাবওয়ে ব্যবস্থায় গুরুতর অপরাধ হিসেবে বিবেচিত হামলার সংখ্যা উনিশ শতাংশ বেড়েছে বলে জানিয়েছে police. New York City police department এনওয়াইপিডির বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে নিউ ইয়র্ক পোস্ট। এবছর পহেলা জানুয়ারি থেকে পঁচিশ মের মধ্যে গুরুতর অপরাধ বিবেচিত দুশো পঞ্চান্নটি হামলা হয় সাবওয়ে ব্যবস্থায়। গত বছরের একই সময়ে হামলার সংখ্যা ছিল দুশো চোদ্দটি, সেই হিসেবে হামলার সংখ্যা বেড়েছে উনিশ শতাংশ। এ ধরনের হামলার শিকার ব্যক্তিদের ছত্রিশ শতাংশ এনওয়াইপিডির কর্মকর্তা ও মেট্রোপলিটন ট্রান্সপোর্টেশন অথরিটি এমটিএর কর্মী। এনওয়াইপিডি জানায়, দু হাজার উনিশ সালে সাবওয়ে হামলার শিকার একশো চুয়ান্ন জনের মধ্যে চুয়াল্লিশ জন বা উনত্রিশ শতাংশ ব্যক্তি ছিলেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য বা এটিএম কর্মী। সাবওয়েতে দু হাজার উনিশ সালের তুলনায় চলতি বছর সার্বিকভাবে হামলার সংখ্যা বেড়েছে ছেষট্টি শতাংশ। হামলার এই সংখ্যা বৃদ্ধির পেছনে সাবওয়েতে মানসিকভাবে অসুস্থ ব্যক্তিদের বিচার বাড়াকে অন্যতম কারণ হিসেবে দেখছেন কয়েকজন আইন শৃঙ্খলা বিশেষজ্ঞ। যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান নাসার সর্বোচ্চ প্রশাসনিক পদে পরিবর্তন আনার পরিকল্পনা করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে আরও জানিয়েছে, এই পদের জন্য প্রাথমিকভাবে জারেড আইজ্যাকম্যানকে মনোনীত করা হলেও তাকে সরে যেতে বলা হয়েছে। বিলিয়নিয়ার জ্যারেড আইজ্যাকম্যান মূলত পেশায় একজন পাইলট। দু হাজার দশ সালে প্রতারণা প্রতারণা মামলায় গ্রেপ্তার হতে হয়েছিল তাকে। হোয়াইট হাউস মুখপাত্র রয়টার্সকে নিশ্চিত করেছেন, প্রেসিডেন্ট ট্রাম্পের আমেরিকান ফার্স্ট নীতিতে বিশ্বাস করেন এমন একজনকেই নাসার পরিচালক পদে নিয়োগ দেওয়া হবে। ডোনাল্ড ট্রাম্প নিজেই সেই ঘোষণা দেবেন। দু হাজার পঁচিশের জানুয়ারি থেকে নাসার ভারপ্রাপ্ত পরিচালক পদে দায়িত্ব পালন করছেন জ্যানেট পেত্রো।
পরমাণু চুক্তি বিষয়ে অবশেষে ইরানকে আনুষ্ঠানিক প্রস্তাব দিল যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি এ তথ্য নিশ্চিত করেছেন। ইরানে পরমাণু কর্মসূচি আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার চাঞ্চল্যকর তথ্য প্রকাশের পরপরই নড়ে চড়ে বসে ওয়াশিংটন। প্রস্তাবের বিষয়টি স্বীকার করে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি জানান, এই প্রথম পরমাণু ইস্যুতে তেহরানকে পূর্ণাঙ্গ কোনো প্রভাব পাঠিয়েছে প্রস্তাব পাঠিয়েছে ওয়াশিংটন। ইরানের স্বার্থ বিবেচনায় নিয়ে যথাসময়ে এর জবাব দেওয়ার কথাও জানান তিনি। দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর মাথা ব্যথার অন্যতম কারণ ইরানের পরমাণু কর্মসূচি। ইরান দিন দিন ইউরেনিয়ামে সমৃদ্ধ হচ্ছে এমন আশঙ্কায় ঘুম হারাম তাদের। এবার সেই শঙ্কায় সত্যি হলো জাতিসংঘের পরমাণু বিষয়ক সংস্থা ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সির গোপন তথ্যে। কানাডায় ভয়াবহ দাবানলের তাণ্ডব অব্যাহত রয়েছে। ইতোমধ্যে কয়েক হাজার বর্গ কিলোমিটার এলাকা পুড়ে গেছে। উপদ্রুত অঞ্চলগুলো থেকে সরিয়ে নেওয়া হয়েছে অন্তত সতেরো হাজার বাসিন্দাকে। কোথাও কোথাও হেলিকপ্টার করে উদ্ধার কাজ চালাচ্ছে সামরিক বাহিনী। কানাডার মধ্যাঞ্চলে বিশেষ করে ম্যানিটোবা, সাসকাচুয়ান, অ্যালবার্টার আগুনের তীব্রতা বেশি। সাসকাচুয়ানের দুটি বড় আগুন একীভূত হয়ে উত্তর পূর্বাঞ্চলে প্রায় দু হাজার একশো বর্গ কিলোমিটার এলাকা ভস্মীভূত করেছে। ম্যানিটোবার খনি শহর ফ্লিম ফ্লনের পাঁচ হাজার বাসিন্দা সরাসরি হুমকির মুখে পড়েছেন। দাবানলের ধোঁয়া সীমান্ত পেরিয়ে পৌঁছে গেছে যুক্তরাষ্ট্রের একাধিক স্টেটে। মিনেসোটা, মিশিগান, ইলিনয় এবং ইন্ডিয়ানার কিছু এলাকায় বাতাসের গুণগান গুণমান মারাত্মকভাবে খারাপ হয়ে গেছে। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের রংপুরের বাড়ির সামনে আগুন নিয়ে যাদের এত চিন্তা, তারা গত নয় মাসে awamileague এর সন্ত্রাসী ও খুনিদের ধরতে কয়েকটি অভিযান চালিয়েছে, এই প্রশ্ন তুলেছেন জাতীয় জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি বলেছেন, BANGLADESH সেনাবাহিনীকে তারা এখনও যথেষ্ট সম্মানের জায়গায় রাখেন, কিন্তু ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে তাদেরও স্পষ্ট অবস্থান এবং কার্যক্রম দেখতে চান তারা। জি এম কাদেরের রংপুরের বাসভবনে হামলা ও ভাঙচুরের ঘটনার বিষয়ে রংপুর মহানগর পায়রা চত্বরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মহানগর আহ্বায়ক ইমতিয়াজ আহমেদ ও জেলার আহ্বায়ক ইরাম ইমরান আহমেদের সঙ্গে কথা বলেন সেনা সদস্যরা। খবর পেয়ে রাতে ঘটনাস্থলে যান সার্জিস আলম। সেনা কর্মকর্তাদের সঙ্গে কথা বলার পর রাত দুইটার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই নেতাকে নিয়ে ঘটনাস্থল ছাড়েন তিনি। জাতীয় পার্টির সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ ও দলটির নিবন্ধন স্থগিতের দাবি জানিয়েছেন গণ অধিকার পরিষদ। জি এম কাদের সহ ফ্যাসিবাদের সহযোগীদের গ্রেপ্তারের দাবিতে এবং বরিশালে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর জাতীয় পার্টির হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল সমাবেশ করে দলটির নেতাকর্মীরা। কর্মসূচিতে অংশ নিয়ে দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি জানান। তিনি বলেন, গণতন্ত্র হত্যার জন্য শেখ হাসিনা যেভাবে দায়ী, ঠিক একইভাবে জি এম কাদেরও দায়ী। তার নামে মামলা হলেও তাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? শেখ হাসিনা বিচার হলে জি এম কাদেরের কেন হবে না? awamileague এর মতো জাতীয় পার্টির সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ ও নিবন্ধন স্থগিত করার দাবি জানান তিনি। জুলাই জুড়ে হত্যাযজ্ঞ চালাতে কি কি করেছিলেন শেখ হাসিনা, তা যখন ট্রাইব্যুনালে তুলে ধরেন চিফ প্রসিকিউটর, তা এজলাসে পিনপতন নীরবতা। দেশের ইতিহাসে প্রথমবারের মতো সরাসরি সম্প্রচার হওয়া এই বিচার হয়তো দিল্লিতে বসে দেখেছিলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী। শুরুতে awamileague এর দুঃশাসন ফ্যাসিবাদী হয়ে ওঠার প্রেক্ষাপট তুলে ধরেন চিফ প্রসিকিউটর।
তেরোটি ভলিউমে হাজারের বেশি পৃষ্ঠার অভিযোগপত্র তুলে ধরা হয় গুম, খুন ও নির্যাতনের বর্ণনা। একশো পঁয়ত্রিশ পৃষ্ঠার আনুষ্ঠানিক অভিযোগ বলা হয়, অপরাধের নিউক্লিয়াস এবং অপরাধীদের প্রাণ ভ্রমরা ছিলেন Sheikh Hasina. Gang of four হিসেবে ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, সালমান এফ রহমান ও আনিসুল হকের নাম আদালতে তুলে ধরেন তাজুল ইসলাম। জানান, তাদের নির্দেশনা, পরিকল্পনা, উস্কানিতে সারা দেশে চালানো হয়েছে নির্বিচারে হত্যাযজ্ঞ। শেখ হাসিনার উপরোক্ত উস্কানিমূলক বক্তব্যের প্রেক্ষিতে তৎকালীন সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তৎকালীন আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন তাদের অধীনস্থ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের নিরীহ নিরস্ত্র আন্দোলনকারীদের উপর সশস্ত্র আক্রমণ চালানোর নির্দেশনা প্রদান করা হয়। রাজনৈতিক দল হিসেবে BANGLADESH জামায়াত ইসলামের নিবন্ধন বাতিল অবৈধ ঘোষণা করে দেয়া আপিল বিভাগের রায় প্রকাশ করেছে। রোববার প্রকাশিত রায় বলা হয়েছে, নিবন্ধন বাতিল ও অবৈধ ঘোষণা করা হাইকোর্টের রায় ন্যায়সঙ্গত ছিল না। এর আগে রাজনৈতিক দল হিসেবে জামায়াতের নিবন্ধন অবৈধ ঘোষণা করে এক যুগ আগে হাইকোর্টের রায় দেয়া বাতিল করা হয় আপিল বিভাগে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
রাজনৈতিক দল হিসেবে BANGLADESH জামায়াতে ইসলামীর নিবন্ধন অবৈধ ঘোষণা করে হাইকোর্টের রায় বাতিল ঘোষণা করেছেন আপিল বিভাগ। সেই সঙ্গে দলটির নিবন্ধন ফিরিয়ে দিতে নির্বাচন কমিশনকে নির্দেশ দেওয়া হয়েছে। তবে দলটির দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে কোনো নির্দেশনা দেওয়া হয়নি। এ বিষয়টিও নির্বাচন কমিশনকে বিবেচনা করতে বলা হয়েছে। বিগত awamileague সরকারের সময় রাজনৈতিক দল হিসেবে জামায়াতে ইসলামীর নিবন্ধন বাতিল করে রায় দেয় হাইকোর্ট। এক যুগ পর সেই রায় বাতিল করে দিল আপিল বিভাগ। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে জামায়াতে ইসলামের আপিল শুনানি করে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের চার বিচারকের বেঞ্চ রোববার এ রায় দেয়। ঐতিহাসিক এ রায়ের মধ্য দিয়ে দীর্ঘদিন পর ভোটের রাজনীতিতে ফেরার, এমনকি দলীয় প্রতীক নিয়ে আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে অংশ নেওয়ার পথ খুলল জামায়াতে ইসলামীর। জামায়াতকে নির্বাচন কমিশনের দেওয়া নিবন্ধনে বৈধতা চ্যালেঞ্জ করে দু হাজার নয় সালে রিট করা হয়। ওই রিটে চূড়ান্ত শুনানি নিয়ে সংখ্যাগরিষ্ঠ মতের ভিত্তিতে জামায়াতের নিবন্ধন অবৈধ ঘোষণা করে দু হাজার তেরো সালের পয়লা আগস্ট রায় দেন হাইকোর্ট। একই সঙ্গে আদালত এই রায়ের বিরুদ্ধে আপিল করার সনদ দেন, যা একই বছর আপিল হিসেবে রূপান্তরিত হয়। রায়ের বিরুদ্ধে দু হাজার তেরো সালে নিয়মিত লিভ টু আপিল করে জামায়াতে ইসলামী। জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার আগে তৎকালীন awamileague সরকার গত বছরের পয়লা আগস্ট জামায়াতকে নিষিদ্ধ ঘোষণা করেছিল। I B T V U S A, New York.
Jamaat ইসলামের নিবন্ধন ফিরিয়ে দিতে আপিল বিভাগের নির্দেশের মাধ্যমে এক যুগেরও বেশি সময়ের আইনি লড়াইয়ের সফল অবসান হয়েছে বলে মন্তব্য করেছেন দলটির আইনজীবী অ্যাডভোকেট শিশির মনির। সুপ্রিম কোর্ট প্রাঙ্গণের সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। এই আইনজীবী বলেন, জামায়াত ইসলামী দেশের সর্বোচ্চ আদালতের রায়ের মাধ্যমে তার নিবন্ধন ফিরে পেয়েছে।
রাজনৈতিক উদ্দেশ্যে মামলার মাধ্যমে জামায়াতের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছিল। রায়ের মাধ্যমে বহুদলীয় গণতান্ত্রিক এবং অংশগ্রহণমূলক সংসদ প্রাপ্তি নিশ্চিত হলো। আপিল বিভাগের রায়ের পর দেশে সঠিক নির্বাচনের মাধ্যমে প্রাণবন্ত সংসদ গঠিত হবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। শিশির মনির বলেন, জাতি, ধর্ম, বর্ণ ও শ্রেণী নির্বিশেষে সবাই তাদের ইচ্ছে অনুযায়ী ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে জামায়াতের নেতৃবৃন্দকে বেছে নেবে। সেই সঙ্গে আগামী সংসদ ইন্টারেস্টিং এবং কনস্ট্রাকটিভ বিতর্ক হবে, যার মাধ্যমে গণতন্ত্র একটি স্থায়ী রূপ লাভ করবে বলে মনে করছেন তিনি। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রায়ে রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন ফিরে পেয়েছে BANGLADEsh জামায়াতে ইসলামী। রায়ের প্রতিক্রিয়ায় দলের আমির ডক্টর শফিকুর রহমান জানিয়েছেন, আরও একটি জুলুম নিপীড়নের অবসান হলো। দলটির কেন্দ্রীয় প্রচার বিভাগের দায়িত্বে থাকা মুজিবুল আলম এক বিবৃতিতে এই তথ্য তুলে ধরেন। বিবৃতিতে শফিকুর রহমান বলেন, সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রায়ে BANGLADEsh জামায়াতে ইসলামী নিবন্ধন ফিরে পাওয়ায় মহান রবের শুকরিয়া আদায় করেছেন। তিনি বলেন, দীর্ঘ এক যুগেরও বেশি সময় জুড়ে আইনি লড়াই সংগ্রাম শেষে জামায়াত ইসলামী দল হিসেবে তার ন্যায্য অধিকার ফিরে পেল। চট্টগ্রামে জামালখানে জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির প্রতিবাদে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে বাম গণতান্ত্রিক জোট আয়োজিত সমাবেশে নারীকে মারধর ও লাথি মারার ঘটনায় প্রধান অভিযুক্ত সিবগাতুল্লাহ আকাশ চৌধুরীকে গ্রেপ্তার করেছে সিএমপির কোতোয়ালি থানা পুলিশ। সিএমপি জানায়, গত আঠাশে মে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে আকাশ চৌধুরী নামে এক ব্যক্তি বাম ছাত্র জোটের নারীকে লাথি দিয়ে ঘটনাস্থলে নাজুক ও অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি করে। উক্ত ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে কোতোয়ালি থানার এসআই ইমাম হোসেন তার ফোর্স নিয়ে বিভিন্ন ফুটেজ সংগ্রহ করে এবং ঘটনার জড়িত মূল আসামিকে শনাক্ত করে। পরবর্তীতে কোতোয়ালি থানার লালদিঘি মাঠ এলাকায় অভিযান পরিচালনা করে আসামি আকাশ চৌধুরীকে গ্রেপ্তার করা হয়। BANGLADEsh কে উৎপাদন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে চীনা বিনিয়োগকারীদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ YOUNUS. রাজধানীর মাল্টিপারপাস হলে চীনা বিনিয়োগকারীদের নিয়ে আয়োজিত দিনব্যাপী চীনা BANGLADEsh ব্যবসা ও বিনিয়োগকারী সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান। চীনা বিনিয়োগকারীদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেন, BANGLADEsh কে ম্যানুফ্যাকচারিং হাব বানাতে এখানে বিনিয়োগ করুন। এখানে তৈরি পোশাক, জ্বালানি, কৃষি, পাট, তথ্য প্রযুক্তি, সম্ভাবনাময় শিল্প। BANGLADEsh এর আহ্বানে সাড়া দিয়ে উচ্চ পর্যায়ের ব্যবসায়ী প্রতিনিধি দল পাঠানোর জন্য চীনা প্রেসিডেন্ট শি জিনপিংকে ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, BANGLADESH এর মোট জনশক্তির অর্ধেকের বয়স তিরিশ বছরের নিচে। এই তরুণরা কাজে যোগ দিতে প্রস্তুত। তরুণ প্রজন্মকে কাজে লাগানোর জন্য চীনা ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানান doctor Mohammad Yunus. Mobile banking নগদের দুর্নীতি অনুসন্ধানে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়বের ব্যক্তিগত কর্মকর্তা আতিক মোর্শেদের স্ত্রীর নাম নিয়োগে প্রাথমিকভাবে অনিয়মের তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। সংস্থাটির কর্মকর্তারা নগদের গুলশান অফিসের অভিযান পরিচালনা করেন। পরে দুদকের সহকারী পরিচালক ইকরাম হোসেন জানান, নগদের অভিযান চালিয়ে প্রধান উপদেষ্টার আইসিটি বিষয়ক বিশেষ সহকারী ব্যক্তিগত কর্মকর্তার স্ত্রীকে চাকরি দেওয়ার ক্ষেত্রে অসঙ্গতির তথ্য মিলেছে। এছাড়া নগদের গত দুই মাসের বিল ভাউচারের মাধ্যমে একশো পঞ্চাশ কোটি টাকার আত্মসাতের অভিযোগের বিষয়েও তদন্ত চলছে বলে দাবি জানান তিনি। এদিকে গত ত্রিশ মে ফেসবুক দিয়ে এক পোস্টে আতিক মোর্শেদ ভুয়া বিল ভাউচারের নগদ থেকে অর্থ আত্মসাতের অভিযোগ অস্বীকার করেছেন। আবারও অসহায় মানুষের পাশে দাঁড়ালো নিউ ইয়র্কের আলোচিত সংগঠন ভালো। পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে এবারও পিছিয়ে পড়া মানুষকে নানা প্রকার খাবার উপহার দিয়েছে এই সংগঠনটি। দীর্ঘ সারিতে দাঁড়িয়ে খাবার সংগ্রহ করেছেন বিভিন্ন বয়সের মানুষ। বিস্তারিত রিপোর্টে।
পৃথিবী যখন দুর্যোগ এবং দুর্ভোগে এক অজানা আশঙ্কায় শঙ্কিত, সেই কোভিডের সময় মানুষের পাশে দাঁড়িয়ে নিউ ইয়র্কে ভালোর যাত্রা শুরু হয়। ব্রিজিং the gap এই স্লোগানকে সাথে নিয়ে ব্যাপক মানবিক কাজ শুরু করে সংগঠনটি। বিভিন্ন উৎসব পার্বণে মানুষের পাশে দাঁড়িয়ে মানবিকতার এক দারুণ দৃষ্টান্ত স্থাপন করে ভালো। সেই ধারাবাহিকতায় এবারও পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে হাজারো মানুষকে ঈদ সামগ্রী দিয়েছে এই সংগঠন। ভোর থেকে নিউ ইয়র্ক সিটির জ্যামাইকায় হাজারো মানুষের দীর্ঘ সারি, সবাইকেই উপহার দেয়া হচ্ছিল নানা প্রকার খাদ্য সামগ্রী। বিপুল সংখ্যক ভলান্টিয়ার আন্তরিকভাবে বিভিন্ন বয়সী মানুষকে সেবা দিয়ে যাচ্ছে। কেউ ভারী খাবারগুলো তুলে দিচ্ছে, কেউ আবার বিভিন্ন বয়সী মানুষকে এগিয়ে যেতে সহযোগিতা করছে। এ এক দারুণ দৃশ্য। মানবিক কাজের সাথে দীর্ঘদিন জড়িত নিউ ইয়র্ক সিটি মেয়রের অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার মীর বাশার এমন একটি মানবিক কাজ অন্যদেরও অনুপ্রাণিত করবে বলে জানান তিনি।
গত পাঁচ বছর ধরে সবাইকে খাবার দিয়ে যাচ্ছে। কোভিডের সময় ওরা অনেক গরিবের অনেক লোকের পাশে দাঁড়াইছে। এখন পর্যন্ত প্লাস প্রত্যেক ঈদের আগে ওরা প্রত্যেকের মুখে হাসি ফোটাতে চায়, সেজন্য সেজন্য ওরা প্রত্যেক ঈদের আগের মুহূর্তে ওরা যা লাগে ঈদের সময় সব কিছু ওরা দেয়। একটা ব্যাগ, একটা ঈদের জন্য যা প্রয়োজন সব কিছু দেয়। সেটা আমি মনে করি এটা খুব ভালো একটা উদ্যোগ। কারণ হচ্ছে আজকে ও ভালো করতেছে, আমি মনে করছি কালকে আরেকজন করবে। এরকম দেখে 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 আমরা যদি সবাই এটা শিখতে পারি তাহলে আমাদের কমিউনিটির জন্য অনেক ভালো হবে আগামীতে মনে করি।
এদিকে এই আয়োজনে বিভিন্ন বয়সী ভলান্টিয়াররা কাজ করছেন। এর মধ্যে অন্যতম সানিয়া ফাইজা। ভালোর সাথে ভালো কাজে থাকতে পেরে নিজের উচ্ছ্বাসের কথা জানান এই ভলান্টিয়ার।
এটা অনেক ভালো লাগতেছে যে সবাই যে খাবার পাইতেছে। আমার অনেক লাইক অ্যাপ্রিসিয়েটিভ লাগতেছে সবাই যে হেল্প করতেছে।
ভালোর সাথে দীর্ঘদিন কাজ করছেন সিনিয়র ভলান্টিয়ার মোহাম্মদ জেসিম। তিনি জানালেন, কোভিডের সময় থেকেই ভালো মানুষের কল্যাণে কাজ করছে।
আমাদের কমিউনিটিতে অনেকে খাবারের, আপনার মেডিসিনের বিভিন্ন জায়গায় আপনার রেস্ট্রিকশন থাকার কারণে তারা বের হতে পারতো না বা তাদের যেই সুযোগ সুবিধাগুলি দরকার ছিল প্যান্ডেমিকের সময় সেগুলি পাচ্ছিল না। তো তখন আমরা আপনার একটা উদ্যোগ নিলাম যে আমরা কিভাবে হেল্প করতে পারি। তো তখন আমরা বিভিন্ন ফার্মেসিতে বা আপনার গ্রোসারি, বিভিন্ন বিভিন্ন ফুড বা এনি টাইপ অফ নিডস, কাউকে হসপিটালে বা ডাক্তারখানায় নিয়ে যাওয়া বা বিভিন্ন ধরনের ইনফরমেশন প্যান্ডেমিকের সময় যা আমাদের কমিউনিটিতে ছিল না, তো ওই উদ্যোগ থেকেই আমরা ইনফরমেশন তাদেরকে প্রোভাইড, হেল্প যে কোনো ধরনের আমাদের সাথে ছিল এই হেল্পটা করা থেকে আমাদের উৎসাহিত হওয়া এবং এরপরে থেকে আমরা কন্টিনিউ করছি যে না, ভালো আমাদের বাঙালি কমিউনিটির পাশে থাকবে এবং বিভিন্ন বাঙালি কমিউনিটি ইভেন্টসে আমাদের ইনভলভমেন্ট থাকবে।
এদিকে মানবিকতা বোধ থেকেই ভালো এমন মানবিক কাজ করে মানুষের পাশে আছে বলে জানান তিনি।
আমাদের কমিউনিটিতে যারা ভালনারেবল আছে তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে একটু হেল্প করা। এখানে আমাদের হেল্পিং হ্যান্ড ছাড়া আমাদের অন্য কোনো এজেন্ডা নেই। আমরা চাই যে আমরা আমাদের কমিউনিটির পাশে দাঁড়াই, তাদেরকে এনকারেজ করি, এম্পাওয়ার করি, যাতে তাদের কাছে আট দশজন অন্য কমিউনিটির মানুষের যেই সুযোগ সুবিধাগুলি থাকে তারা যাতে ভালোর মাধ্যমে ইনশাল্লাহ সুযোগ সুবিধাগুলি পায় বা অ্যাটলিস্ট ইনফরমেশনগুলি পায়, তারা কিভাবে সুযোগ সুবিধার অ্যাডভান্টেজগুলি নিতে পারবে।
যারা খাদ্য সামগ্রী গ্রহণ করছেন এমন অনেকেই ক্যামেরার সামনে কথা বলতে আগ্রহী নয়, তবে তাদের শুভকামনা ও দোয়া ছিল ভালোর সঙ্গে। সামনের দিনগুলোতে ভালো এমন আরও সামাজিক ও মানবিক কাজ করবে এমন প্রত্যাশা ছিল সবার। Sourav Imam, I B T V, New York. জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের বাসভবনে হামলা ও ভাঙচুরের ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও bnp নেতাদের ডেকে জিজ্ঞাসাবাদ করেছে সেনাবাহিনী। খবর পেয়ে ওই সময় সেখানে ছুটে যান এনসিপি নেতা সার্জিস আলম। তিনি সেনাবাহিনীর বাহাত্তর পদাতিক ব্রিগেডের কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন কাইয়ুমের সঙ্গে কথা বলেন। বিস্তারিত রিপোর্টে।
সম্প্রতি জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের বাসভবনে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। এর জেরে শনিবার দিবাগত রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও bnp নেতাদের ডেকে জিজ্ঞাসাবাদ করেছে সেনাবাহিনী। খবর পেয়ে ওই সময় সেখানে ছুটে যান জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি সেনাবাহিনীর বাহাত্তর পদাতিক ব্রিগেডের কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন কাইয়ুমের সঙ্গে কথা বলেন। এ সময় ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন কাইয়ুম সার্জিস আলমকে বলেন, শরীরে ততক্ষণ রক্ত আছে, শরীরে যতক্ষণ রক্ত আছে, we are not going to promote anyone যে দেশের বিরুদ্ধে করে। আপাতত স্ট্যান্ডিং হল যে জনগণের অসুবিধা করে, নাশকতা করে, মবের নামে যে আগুন লাগায়, ঘরদোর ভাঙচুর করে, এই পার্টিকে বার্তা দেওয়া যে না, এটা করার সুযোগ নেই এখন। জাতীয় নাগরিক পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের Rangpur Senpara the sky view বাসভবনে গত বৃহস্পতিবার রাত পৌনে নয়টার দিকে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। এ ঘটনার পরপরই পাল্টাপাল্টি অবস্থান নেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক পার্টি ও জাতীয় পার্টির নেতাকর্মীরা। তাদের মধ্যে কয়েক দফা ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। ঘটনার সময় জি এম কাদের বাড়িতেই ছিলেন। এ ঘটনায় শনিবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে নগরীর পায়রা চত্বর মোড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা ও মহানগর কমিটির আহ্বায়ক ইমরান আহমেদ ও ইমতিয়াজ আহমেদ ইমতিকে জিজ্ঞাসাবাদ করেন সেনাবাহিনীর বাহাত্তর পদাতিক ব্রিগেডের commander brigadier general Humayun Qayyum. খবর পেয়ে বৃষ্টির মধ্যে সেখানে ছুটে যান জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম। পরে রাত দুইটার দিকে তারা সেখান থেকে চলে যান। এ সময় স্থানীয় bnp র নেতাদেরও জিজ্ঞাসাবাদ করে সেনাবাহিনী।
সেনাবাহিনীর সঙ্গে আলাপ শেষে সার্জিস আলম সাংবাদিকদের বলেন, তদন্তের জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হোক, bnp, জামাত, এনসিপির যে কেউ হোক, জিজ্ঞাসাবাদ করা যেতে পারে, অবশ্যই প্রয়োজন। আমরা মনে করি রাত একটা দুইটা ওই সময়টাই দৃষ্টিকটু দেখায়। আমরা প্রত্যাশা করি তাদেরকে যে কোনো টাইমে দিনের বেলা অফিস আওয়ারে ডেকে নেওয়া হয়। সবাই প্রস্তুত থাকবে এ বিষয়ে সহযোগিতা করার জন্য। I B T V U S A, New York.
এবার আন্তর্জাতিক সংবাদ। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অপারেশন সিন্দুরের বিরোধিতা করার অভিযোগ করেছেন। রোববার তিনি এই অভিযোগ করেন। কলকাতা দলীয় নেতা ও কর্মীদের উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় শাহ বলেন, অপারেশন সিন্দুরের অধীনে পাকিস্তানের একশো কিলোমিটার ভেতরে গভীর হামলা চালিয়ে তাদের সদর দপ্তর টার্গেট করেছিল। অসংখ্য সন্ত্রাসী নিহত হয়েছে, কিন্তু এটি মমতা জিকে সমস্যায় ফেলেছে বলে মনে হচ্ছে। তিনি একটি দুঃখজনক বিবৃতির মাধ্যমে অপারেশন সিন্দুরের বিরোধিতা প্রকাশ করেছেন। এটি করে মমতা কেবল মিশনের বিরোধিতাই করেননি, বরং দেশের নারীদের অনুভূতি এবং আবেগকে উপেক্ষা করেছেন। এ সময় শাহ আবারও বলেন, বাইশে এপ্রিলের পাহেলগাম হামলার প্রতিশোধে ভারতের সামরিক প্রতিক্রিয়া অপারেশন সিঁদুর এখনো শেষ হয়নি। শাহ আরও অভিযোগ করেন যে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম ভোট ব্যাংককে সন্তুষ্ট করার জন্য অপারেশন সিঁদুরের বিরোধিতা করেছেন। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে রাজ্যের মা ও বোনের মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেসকে অপারেশন সিঁদুরের সমালোচনা করার জন্য শিক্ষা দেবেন বলে মন্তব্য করেন তিনি। রাশিয়ার একটি যাত্রীবাহী ট্রেন লাইনচ্যুত হয়ে অন্তত সাতজন নিহত হয়েছে, আহত হয়েছে আরও অন্তত তিরিশ জন। একটি সেতু ট্রেনের লাইনের উপর ধসে পড়া এই দুর্ঘটনা ঘটে। স্থানীয় রুশ কর্মকর্তারা এই ঘটনাকে অবৈধ অনুপ্রবেশ বলে উল্লেখ করেছে। বিস্তারিত রিপোর্টে।
রাশিয়ায় একটি যাত্রীবাহী ট্রেন লাইনচ্যুত হয়ে নিহত হয়েছেন অন্তত সাতজন, আহত হয়েছেন আরও অন্তত ত্রিশ জন। জানা গেছে, একটি সেতু ট্রেনের লাইনের ওপর ধসে পড়ায় এই দুর্ঘটনা ঘটে। তবে স্থানীয় রুশ কর্মকর্তারা এ ঘটনাকে অবৈধ অনুপ্রবেশ বলে উল্লেখ করেছেন। স্থানীয় সময় শনিবার দিন শেষে রাশিয়ার ব্রায়ানস্ক অঞ্চলে ঘটনাটি ঘটে। রাশিয়ার এই অঞ্চল ইউক্রেনের সঙ্গে সীমান্ত লাগোয়া। ব্রায়ানস্কের গভর্নর বলেন, দুর্ভাগ্যজনকভাবে সাতজন মারা গেছেন। তিনি আরও জানান, আহত ত্রিশ জনের মধ্যে দুটি শিশুও রয়েছে। আহত ব্যক্তিদের স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। দুজনের অবস্থা গুরুতর। সংবাদ মাধ্যম রিয়া জানায়, ট্রেনটি ক্লিমভ শহর থেকে রাশিয়ার রাজধানী মস্কোয় যাচ্ছিল। ভাইগনিচি গ্রামের কাছে পৌঁছালে লাইনের উপর সেতু ধসে পড়ে।
এবার থাকছে খেলার সংবাদ।
মেসি, এমবাপ্পে, নেইমারের পিএসজি পারেনি, একে একে মেগাস্টার ক্লাব ছেড়েছেন। সবশেষে এই মৌসুমে শুরুর আগে চ্যাম্পিয়ন্স লিগ আর ব্যালন ডি'অরে জিতেছে, ক্লাব ছেড়েছেন এমবাপ্পেও। লুইস এনরিকের দল সে অর্থে বড় কোনো তারকা নেই। এক ঝাঁক তারুণ্যকে নিয়ে গড়া দলটাই সুন্দর ফুটবলের পসরা সাজিয়ে অসাধ্য সাধন করল। পার্সিয়ানদের পরম আকাঙ্ক্ষিত চ্যাম্পিয়ন্স ট্রফির অবশেষে ধরা দিল। ফাইনালে খেই হারানো ইন্টার মিলানের নাকানি চুবানি খাইয়ে শিরোপা ঘরে তুলল পিএসজি। আর মিউনিকে ধরে রাখলো তার ঐতিহ্য, নতুন চ্যাম্পিয়নশিপ পেল ইউরোপ। অ্যালিয়ান্স অ্যারেনায় চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে ইন্টার মিলানকে পাঁচ শূন্য গোলে বিধ্বস্ত করেছে ইউরোপ সেরা হয়েছেন পিএসজি। জোড়া গোল ও অ্যাসিস্টের রেকর্ড বুকে নাম লিখিয়েছেন উনিশ বছর বয়সী ফরাসি মিডফিল্ডার ডিজায়ার দুয়ে। বাকি গোল তিনটি আশরাফ হাকিমি, খিচা কাভাংখেলিয়া ও ম্যানুয়েলের ময়ুলুর পা থেকে এসেছে। এতক্ষণ দেখছিলেন IBTV USA এর প্রাইম টাইম নিউজ। শেষ করার আগে শিরোনাম আরও একবার। নিউ ইয়র্ক সিটির সাবওয়েতে বাড়ছে হামলা, দুশো পঞ্চান্নটির হামলার বেশিরভাগ ভুক্তভোগী পুলিশ। ইরান দিন দিন ইউরেনিয়াম সমৃদ্ধ হচ্ছে, পরমাণু চুক্তিতে ইরানকে আনুষ্ঠানিক প্রস্তাব যুক্তরাষ্ট্রের। জাতীয় পার্টি নিয়ে উত্তপ্ত রংপুর, জাতীয় পার্টি নিষিদ্ধ ও জিএম কাদেরের বিচার দাবি এনসিপির সার্জিস ও গণপরিষদের রাশেদের। শেখ হাসিনার বিচার দেখল পুরো বিশ্ব, গ্রেপ্তারি পরোয়ানা জারি। এ বিচার অতীতের প্রতিশোধ নয় বরং ভবিষ্যতের প্রতিজ্ঞা বললেন চিফ প্রসিকিউটর। আপিল বিভাগের রায়ে নিবন্ধন ফিরে পেল জামায়াত, এক যুগের আইনি লড়াইয়ের সফল অবসান, শুকরিয়া আমির ডাক্তার শফিকের। শেষ করছি আজকের IBTV USA এর প্রাইম টাইম নিউজ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।